আজ হচ্ছে 9 ফেব্রুয়ারি। বেসিক্যালি কি ডে সেটা তো জানা নাই, বাট একাকিত্বের শহরে 9 ফেব্রুয়ারিতে একাকী ঘুরতেছে আর কি, কিছু সময়, কিছু best time. This is me and এই হচ্ছে অবস্থা।
আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another blog. So দেখতে দেখতে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ অ্যান্ড ফার্স্টেই চলে আসলাম বুথ থেকে কিছু টাকা উঠাইতে হবে, কারণ একটু কাজ বাকি আছে কিছু কেনাকাটা। তো যাই হোক, টাকা পয়সা উঠানো হয়ে গেল। সো দেখা যাক এখন কি নিতে যাই, টাকাগুলো আর থাকবে না, কিছু করার নাই। নতুন কিছু আনার জন্য, নতুন কিছু করার জন্য তো খরচ করতে হবে। যাই হোক, এক হাতে খরচ হবে আরেক হাতে আসবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ফাইনালি চলে আসলাম। এইখানে হুট করে বসছিলাম, বসে দেখতে দেখতে আমার একটু ফিল্টারের প্রয়োজন ছিল, তো পিওরের ক্লাসিক ফিল্টারটা দেখছিলাম, খুলে খুলে তারা দেখালো এবং বিভিন্ন ব্র্যান্ডের চেয়ে পিওরের এইটা নাকি ইন্ডিয়ানটা নাকি খুব ভালো ছিল। তো যাই হোক, এটা ফাইনাল নিয়ে নিলাম, পছন্দ হচ্ছে। এখানে আনবক্স করে দিচ্ছে, সব কিছু চেক করে দিচ্ছে ঠিকঠাক আছে কিনা। এর আগে আমার কোনো সময় ফিল্টার ব্যবহার করা হয় নাই, তো সব কিছু সেটিং এবং সিস্টেমগুলো বুঝে নিচ্ছিলাম যে বাসায় এসে কীভাবে সেট করব। এখানে ওনারা একটু দেখায় দিচ্ছিল।
পাওয়া যায়।
তো সব কিছু সেট আপ বুঝিয়ে নেওয়ার পরে এই গ্লাসটা আমার একটু পছন্দ হলো। আর এদিকে বাইকে সুন্দর করে বেঁধে দিয়েছে যাতে না পড়ে যায়। গোটা বাইকটা আমার লোডেড আছে, অনেক কিছুই শপিং করা হয়েছে। এর মধ্যে রিগেল থেকে আরেকটা জিনিস অর্ডার দিয়ে দিলাম। যাই হোক, তো এখানে অর্ডার কাটার জন্য যে মেমো, সেটাতে আমার সিগনেচারটা চাচ্ছিল, সিগনেচারটা দিয়ে দিলাম। আসলে রিগেল থেকে এখন জিনিসপত্রগুলো নিচ্ছিলাম, রিগেলের জিনিসপত্রগুলো অনেক ভালো হয়। তো যাই হোক, এইখানে বাসায় নিয়ে চলে আসলাম। আর ব্লেন্ডারটা নিয়েছিলাম, আমি কোনো সময় ব্লেন্ডারে কোনো কিছু করিনি, this is first time আমি একটু ওই মিল্কশেক তৈরি করার চেষ্টা করছিলাম, বিভিন্ন যা যা উপকরণগুলো আছে এগুলো দিয়ে। তো ফার্স্টে মিল্ক দিয়ে দিলাম, এইদিকে হচ্ছে বেশ কিছু কলা দিয়ে দিলাম, আর এইখানে চেরি ফল অ্যান্ড কাজু বাদাম, খেজুর, কিশমিশ সহ আদার্স সব কিছু দিয়ে দিলাম। ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, কারণ নিজের ব্লেন্ডার কোনো সময় ট্রাই করা হয় নাই। তো একটু ভাবতেছিলাম যে কেমন টেস্ট হবে, কী হবে না হবে নি, খাওয়া যাবে কিনা। যাই হোক, চেষ্টা করছি, দেখা যাক আসলে কেমনটা হয়। তো দ্বিতীয়বার, ফার্স্টবার একবার করলাম আর দ্বিতীয়বার একবার ট্রাই করতে দেখতেছি হয়ে গেছে। তো এইদিকে সব কিছু ভালো মতো মিক্সার হয়েছে কিনা দেখে নিলাম যে ওকে ঠিক আছে। আর সব কিছু মিক্সারটাও ভালোভাবে হয়েছে অ্যান্ড কালারটা অনেক সুন্দর আসছে। দেখেন আপনারা, জানি না এখন পর্যন্ত খায় নাই কেমনটা হবে, তো টেস্ট করি।
তোমাকে আসতে বললো, কই আসলে না, না তো এদিকে
Yummy, just yummy.
এইদিকে ঘুম থেকে উঠে সকাল সকাল আমি কয়েক গ্লাস পানি আগে খেয়ে নিলাম অ্যান্ড খিচুড়ি রান্না করা হয়েছিল, খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে গেছে, খিচুড়িটা ওভেনে নিয়ে গরম করতে দিলাম। আর খিচুড়িটা গরম হয়ে গেছে, এখন আমি খিচুড়ি খাবো। যাই হোক, সকাল সকাল আর কথা না বলে খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি অ্যান্ড নেক্সট ভিডিওতে সকলের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।